অফিসের বাথরুমে ইভার বাবুকে একসাথে প্রবেশ করতে দেখে চমকে উঠল অপু। অপু লক্ষ্য করল বাথরুমের ভেতর থেকে ঘন ঘন নিঃশ্বাসের শব্দ ভেসে আসছে। ইভার বাবুর এমন কাণ্ড দেখে মনে মনে ভাবল, এজন্যই তো বলি এদের এত কড়াকড়ির মধ্যে রাখলেও প্রজেক্টের কাজগুলো ঠিকমতো বুঝিয়ে দিতে পারে না। বুঝিয়ে দিবে কি করে? অফিসটাকে যদি ওরা আবাসিক হোটেল বানিয়ে ফেলে তাহলে কাজ করবে কি করে? আমি অফিসটাতে একদিন না থাকলে ওরা অফিসটাকে পার্কের বারান্দা মনে করে, আর ওদের ব্যবহার দেখলে মনে হয় ওরা আমাদের কোম্পানির এমডি টিএমডি হয়ে বসে আছে। একদিন বাবু আমাদের অফিসের পিয়ন মোমিন খানের সাথে কি ব্যবহারটাই না করেছিল। একদিন আমি বাবু সাহেবের রুমে ঢুকতে গিয়ে দেখলাম বাবু একটা ফাইল মোমিন খানের মুখে ছুঁড়ে মেরে বলল, আমি আপনাকে কতদিন নিষেধ করেছি এই সমস্ত ফাইল আমার কাছে নিয়ে আসবেন না। পিয়ন মোমিন খান কাপা কাপা গলায় বলল, স্যার আমার কোনো দোষ নেই, আমাকে চেয়ারম্যান স্যার বলেছে ফাইলটা আপনার কাছে দেওয়ার জন্য, তাই আমি আপনাকে দিলাম। পিয়নের বাচ্চা পিয়ন, আমরা এখানে কাজ করতে এসেছি, তোর মতো কামলা দিতে আসিনি। আজকের পর থেকে যদি কোনো এমন উল্টাপাল্টা ফাইল এনে দিবি তোর চাকরির একদম বারোটা বাজিয়ে দিব। স্যার এখানে আমার কি দোষ? চেয়ারম্যান স্যার অফিসে এসে আপনাকে পাইনি, তাই ফাইলটা আমার কাছে রেখে গেছে আপনাকে দেওয়ার জন্য। আবার মুখে মুখে কথা বলছিস, যা এক্ষুনি আমার রুম থেকে বেরিয়ে যা। মোমিন খান ফাইলটা টেবিলের উপর রেখে বলল, স্যার চেয়ারম্যান স্যার এই প্রজেক্টটা নাকি নিজে ডিল করেছেন, বলেছেন আগামীকালকের ভেতর এই ফাইলটা কমপ্লিট রাখতে, আর এই ফাইলটা কমপ্লিট করে অপু স্যারের হাতে পৌঁছে দিতে বলেছেন। এখন কি আমার তোর মতো পিয়নের অর্ডারে কাজ করতে হবে? যা চেয়ারম্যান স্যারকে বলবি আমার হাতে এরকম আরো তিনটা ফাইল জমা পড়ে আছে। আমি বাবু সাহেবের এমন ব্যবহার দেখে রুমে প্রবেশ করে বললাম, বাবু সাহেব একজন বয়স্ক মানুষের সাথে আপনার এরকম ব্যবহার আমি কখনো আশা করিনি। না স্যার, মানে আমি বলছিলাম, আর মানে মানে করতে হবে না, আমি এখানে দাঁড়িয়ে আপনার সব কথা শুনেছি। চাইলে আমি আপনার বিরুদ্ধে এক্ষুনি অ্যাকশনে যেতে পারতাম, কিন্তু আমি কোনো অ্যাকশন নেব না, কারণ আপনি আমাদের অফিসের একজন সিনিয়র অফিসার। চেয়ারম্যান স্যার বলেছেন এই ফাইলটা খুব ইম্পর্টেন্ট এবং আগামীকাল চারটার মধ্যে এই ফাইলটা ফাইনাল করে আমার কাছে জমা দিতে। বলেই আমি রুম থেকে বেরিয়ে গেলাম। মানুষের ব্যবহার এত খারাপ হতে পারে, ছি! আজ তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। আজ তাদের হাতে নাতে ধরতে পেরেছি। তোরা দুটো এই অফিসের প্রত্যেকটা মানুষের সাথে সবসময় খারাপ ব্যবহার করিস। বলেই অপু চুপি চুপি বাথরুমের দরজার দিকে এগিয়ে গেল। অপু বাথরুমের সামনে গিয়ে দরজার পাশে দাঁড়াতেই শুনতে পেল ভেতর থেকে ইভা বলছে, আসতে দিন, ব্যথা পাচ্ছি তো। বাথরুমের ভেতর থেকে ইভার এমন কথা শুনে অপু চমকে উঠল। মনে মনে বলতে লাগলো, এই মেয়েটা একটা বজ্জাত মেয়ে, কিন্তু এতটা যে খারাপ সেটা আমি আগে বুঝতে পারিনি। একদিন আমাদের অফিসের ক্লিনার তানিশার সাথে কতটা খারাপ ব্যবহার করেছিল। একদিন তানিশা আমাদের অফিসের ফ্লোর পরিষ্কার করছিল। এমন সময় ইভা দরজা খুলে অফিসে প্রবেশ করতেই ভুলবশত তানিশার ফ্লোর মোছার হাতালটা ইভার শরীরে লেগে যায়। তানিশার ফ্লোর মোছার হাতালটা ইভার শরীরে লেগে যাওয়ায় ইভা দুচোখ বড় বড় করে তানিশার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে হুঙ্কার ছেড়ে বলল, কাজ করার সময় চোখ কান খোলা রেখে কাজ করতে পারিস না? তোর এত বড় সাহস হয় কি করে? তানিশা কাদো কাদো গলায় বলল, ম্যাডাম আসলে আমি ইচ্ছা করে এমনটা করিনি, প্লিজ ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। তোর কোনো ক্ষমা নেই, তোকে আমি আজই অফিস থেকে বের করার ব্যবস্থা করছি, দাঁড়া। ইভার মুখে এমন কথা শুনে তানিশা চমকে ওঠে, কাদো কাদো গলায় বলল, প্লিজ ম্যাডাম আপনি এমনটা করবেন না, অনেক কষ্ট করেই চাকরিটা জুটিয়েছি, এখন যদি চাকরিটা চলে যায় মায়ের চিকিৎসাটা পর্যন্ত বন্ধ হয়ে যাবে, তা আমার দেখার বিষয় নয়, তোকে কাল থেকে যেন এই অফিসে না দেখি। বলে ইভা তার ডেস্কের দিকে চলে গেল। তানিশা ঠায় দাঁড়িয়ে কান্না করছে। লাঞ্চের পর রেস্টুরেন্টে বসে আছে ইভা আর বাবু। অনেকক্ষণ ধরে বসে থাকার কারণে রেস্টুরেন্টের ওয়েটার ফাহিম এসে বলল, দেখতে পাচ্ছি আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন স্যার, যদি আপনাদের বিলটা পে করে দিতেন তাহলে অন্য কাস্টমাররা একটু সুযোগ পেত। ওয়েটারের মুখে এমন কথা শুনে বাবু উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, আমরা কি এখানে ফাউ ফাউ বসে আছি? দুজনেই দুশো চল্লিশ টাকা বিল করেছি, আর এখন বলছিস উঠে যেতে? ওয়েটার ফাহিম একটা মিষ্টি হাসি দিয়ে বলল, আসলে স্যার আমি আপনাদেরকে উঠে যেতে বলছি না, শুধু বলেছি বিলটা পে করে দিতে। ইভা রাগান্বিত হয়ে বলল, এই তোদের ম্যানেজারকে ডাক দেখি, তোর মতো এত অভদ্র ওয়েটার কি করে তাদের রেস্টুরেন্টে রাখে? ম্যাডাম আপনি শান্ত হন, আপনাদের হয়তো বুঝতে কোথাও ভুল হচ্ছে, আমরা ঠিকই বুঝেছি, তুই তাড়াতাড়ি তোর ম্যানেজারকে ডাক। এভাবে তাদের মধ্যে তর্ক বিতর্ক চলার মধ্যে রেস্টুরেন্টে প্রবেশ করলো অপু। অপু রেস্টুরেন্টে প্রবেশ করে ইভার বাবুকে ওয়েটারের সাথে তর্ক করতে দেখে বলল, বাবু সাহেব আপনার মাথা এত গরম কেন? দেখুন না স্যার, আমরা প্রতিদিন রেস্টুরেন্টে লাঞ্চ করি, অথচ আজকে এই রেস্টুরেন্টের ওয়েটার কত বড় বেয়াদবি করেছে আমাদের সাথে। বাবু সাহেব শান্ত হন, তার আগে বলুন ওয়েটার আপনাদের সাথে কি বেয়াদবি করেছে। অপুর কথা শুনে বাবু আর ইভা সবকিছু অপুকে খুলে বলল। সবার কথা শুনে অপু একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বাবু সাহেব, মিস ইভা, ওয়েটার তো আপনাদের খারাপ কিছু বলেনি। আপনারা যদি এত সময় ধরে একটা রেস্টুরেন্টের টেবিল দখল করে বসে থাকেন তাহলে ওনারা অন্য কাস্টমারদের সার্ভ করবে কিভাবে? আর রেস্টুরেন্ট তো বসে গল্প করার জায়গা নয়, গল্প করতে হলে আপনাকে পার্কে যেতে হবে, সেখানে সারাদিন বসে গল্প করতে পারবেন। অপুর মুখে এমন কথা শুনে বাবু আর ইভা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ওয়েটার ফাহিম আর কোনো কিছু না বলে সালাম দিয়ে সেখান থেকে চলে গেল। একদিন ইভা তার ডেস্কে বসে কাজ করছিল। এমন সময় ইভার কলিগ ইমা এসে একটা ফাইল দিয়ে বলল, মিস ইভা, আপনার এই ছোট্ট একটা ফাইলে একটা একটা করে সাতটা ভুল করেছেন, এভাবে কাজ করলে কোম্পানি তো লাটে উঠে যাবে। ইমার কথা শেষ হতে না হতেই ইভা উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, আমি ভুল করলে শুধু আপনাদের চোখে পড়ে, আর অন্যরা যখন ভুল করে সেটা কি আপনাদের চোখে পড়ে না? দেখুন ইভা, কে ভুল করেছে আমি সেটা বলছি না, আমি বলছি আপনার এই ফাইলটাতে সাতটা ভুল আছে। ভুল হয়েছে তো কি হয়েছে, ভুল কি আপনারা করেন না? আপনি আবারও কেন কথা পেঁচাচ্ছেন? ভুল হয়েছে যখন তখন কি আপনি সংশোধন করবেন না? এই সামান্য ভুলটা আপনি চাইলে ঠিক করে নিতে পারতেন। আপনার একটা ফাইলে সাতটা ভুল আপনার কাছে সামান্য মনে হচ্ছে? যেখানে একটু উনিশ বিশ হলেই প্রজেক্ট রিজেক্ট করে দেয়, আর সেখানে আপনি বলছেন সাতটা ভুল সামান্য ভুল। দেখো ইমা ম্যাডাম, বলুন, আমি আপনার কলিগ হতে পারি, কিন্তু আপনার বয়সের দিক থেকে অনেক বড়। আমি চাইলে এই ফাইলটা ম্যানেজার স্যার কিংবা চেয়ারম্যান স্যারকে দেখাতে পারতাম, কিন্তু আমি আপনার উপকার করতে এসে অপমানিত হয়ে গেলাম। বাই the way, ভুলগুলো সংশোধন করে ফাইলটা আমার ডেস্কে খুব তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন বলে ইমা ইভার রুম থেকে হনহন করে বেরিয়ে গেল। এমন সময় অপুর কানে ভেসে আসতে লাগলো, আস্তে আস্তে দিন স্যার, ব্যথা পাচ্ছি তো। ইভা একটু ধৈর্য ধরুন, এই তো বের হয়ে যাচ্ছে। অপু তাদের এমন নোংরা কথাবার্তা শুনে আর নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে সজোরে বাথরুমের দরজায় ধাক্কা দিল। সাথে সাথে বাবু আর ইভা চমকে ওঠে। বাবু আমতা আমতা করে বলল, ও অপু স্যার আপনি? অপু উত্তেজিত হয়ে বলল, আপনাদের কি লজ্জা শরম বলতে কিছুই নেই? অফিস স্টাফদের বাথরুমে ঢুকে এরকম নোংরামি করতে আপনাদের একটুও বিবেকে বাঁধলো না? আপনাদের এত বড় সাহস হলো কি করে? ইভা বলল, স্যার কি হয়েছে, আমরা আবার কি করলাম? চুপ করো অসভ্য মেয়ে কোথাকার, আমি তোমাদেরকে আজকেই অফিস থেকে বের করে দিব। বাবু বলল, স্যার আমাদের অপরাধটা কি সেটা তো খুলে বলবেন। বাবুর মুখে এমন কথা শুনে অপু কিছু বলতে যাবে, ঠিক এমন সময় অপু স্থির হয়ে তাদের দিকে চেয়ে দেখলো তাদের পণ্যের কাপড় সবকিছুই ঠিকঠাক আছে। অপু কিছুটা স্বাভাবিক হয়ে বলল, আপনারা এখানে কি করছিলেন? বাবু বলল, স্যার আমরা যখন ডেস্কে বসে কাজ করছিলাম তখন ইভার চোখে কি জানি একটা পোকা পড়েছিল। অনেক চেষ্টা করে পোকাটা বের করার পর ইভার চোখ খুব জ্বালাপোড়া করছিল, তাই চোখে পানি দেওয়ার জন্য ইভাকে নিয়ে বাথরুমে এসেছিলাম। বাবুর মুখে এমন কথা শুনে অপু কিছুটা লজ্জায় পড়ে গেল। অপুর এমন নোংরা চিন্তা ভাবনার জন্য নিজেকে নিজেই ধিৎকার দিতে লাগলো।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের চারিপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করে। আসলে কোনো কিছু ভালোভাবে পরখ না করে অনুমানের উপর কোনো কথা বলা একদমই ঠিক না। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি।